হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid. আজকে আমি আপনাদের আমার ছাদ বাগানের রঙ্গন গাছটির সাথে পরিচয় করাবো। এই রঙ্গন গাছটির বয়স জানেন কত? 1988 সনে এটা আমি লাগিয়েছিলাম বন্যার সময়, ভয়াবহ বন্যা হয়েছিল, তখন এটা টবে লাগিয়েছিলাম। সে এখনও প্রচুর ফুল দিচ্ছে আমাকে। এর বয়স এখন 36 বছর। দেখুন, এটা এখন মা বৃক্ষ। আমি এটা থেকে অনেক ব্রাঞ্চ করেছি। হ্যাঁ, আর এত সুন্দর ফুল, এই গাছটার প্রতি আমার অন্যরকমের একটা মায়া জন্মে গেছে। সারা গাছ ভর্তি ফুল। এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, ফুলগুলি নষ্ট হয়ে গেছে, তারপরেও প্রচুর ফুল রয়েছে। দেখুন, সকালবেলা এটার মধ্যে এসব অনেক প্রজাপতি খেলা করে। আজকে আমি সকাল সকাল উঠেছি, যার জন্যে এখনও প্রজাপতিরা আসেনি। গাছটি পুরো ফুলে ফুলে ভরে থাকে। আর এটা থেকে তো আমি অনেক ব্রাঞ্চ করেছি, সেগুলিতেও ফুল হয়, সেগুলি এর থেকে বড়। তবে টবের গাছে অনেক যত্ন নিতে হয়, প্রচুর যত্ন। আমি একটু যত্ন কম নিতে পারি, যার জন্যে আমার ফুল গাছগুলো একটু রাগ করে মাঝে মাঝে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।